বাঙালিদের বিনোদনের কোনো শেষ নেই। তো আজকে নিয়ে এসলাম অস্থির একটা বিনোদনের ভিডিও, যা দেখলে আপনাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেতে পারে। তো চলেন ভিডিও শুরু করা যাক। আপুটি দেখতেছিল তার বান্ধবীর জামাটা কতটুকু ফুটো।
মানে এটা কোনো কথা?
আপুরা সমুদ্রে এসেছে কিন্তু সাঁতার পারে না, এই জন্য হয়তো বা তারা পাড়ে বসে মজা নিচ্ছে। বোন তুই কি লোড নিতে পারবি? বলছিলাম না পারবি না, এবার দেখ কেমন লাগে। ভাই তোমাদের না কিছুদিন পরে এইচএসসি পরীক্ষা, যাও পড়তে বসো।
What?
ভাই তুই এমন কিছু দেখাস না যা দেখলে আমি শর্ট খেয়ে যাব। এদিকে 18 বছর বয়সে আমি সিঙ্গেল। ভাইরে ভাই, বিড়ালের ঘুম থেকে তো I am অবাক। সমুদ্র মানেই মজা, আর কাপলদের জন্য আরো বেশি মজা।
মানে এটা কোনো কথা?
কাকিমা একটু হালকা করে পিনিক নিচ্ছে।
এ হলো কেরন মালা।
দেখ ভাই তুই যে স্পিডে কাটতেছিস একটু সাবধানে কাটিস, তোরে বলছিলাম সাবধানে কাটতে। হায় হায়, গানটা কে অফ করলো? গানটা আবার চালাই দে ভাই, খুব ভালোই নাচতেছিল কাকিরা।
মানে এটা কোনো কথা?
ভাইরে ভাই, বাংলাদেশের রাস্তা যে কোনো জায়গায় যে কোনো কিছু হতে পারে, কিন্তু সব জায়গায় চোখ দেওয়া যাবে না। সব জায়গায় চোখ দিলে এমনই অ্যাক্সিডেন্ট হতে পারে। ভাইরে ভাই, কাকা মনে হয় মজা খেতে যে লাল পানি খেয়ে ফেলছে, এখন কাকারে লেবু খাওয়া তাড়াতাড়ি।
মানে এটা কোনো কথা?
ভাই আজ তো তুই গেলি রে।
कौन है ये लोग?
ভাই বর্তমানে নাকি বিড়ালেরও বিয়ে হয়, এদিকে আমার 18 বছর বয়সে এখন একটা প্রেমও করতে পারলাম না। শয়তান যখন অবসরে থাকে তখন আমার বন্ধু যা করে।
ভাই, এ কি করলেন? 7টা আগেই নিয়ে নিলেন।
মানে এটা কোনো কথা?